শেষ সময় কিয়ামতের আগে আগে কিছু দাওয়াত দাওয়াতি কাজের লোক বের হবে। তারা দাওয়াতের নাম দিয়ে মুসলমানদের ঈমান আকীদার উপর স্টিম রুলার চালাবে। আপনারা বলেন তো, দাওয়াতি কাজ যারা করে তারা আকীদার কোন খুঁটির উপর আঘাত করে? আমি আকীদার খুঁটিগুলো আপনাদেরকে বলি। আল্লাহ, নবী রসুলের উপর বিশ্বাস, কিতাবে বিশ্বাস, আল্লাহ, কিতাব, নবী রসুল, পরকাল, তকদির, খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, পরকাল। এই এগুলা হচ্ছে আমাদের ঈমানের খুঁটি। আমাদের ঈমানের আমানতু বিল্লাহ, আল্লাহ, ওয়া মালাইকা, ফেরেশতা, ওয়া কুতুবিহি, কিতাব, ওয়া রুসুলিহি, নবী রসুল, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীর, ওয়াল বাসি বাদাল মাউত, পুনরুত্থান। এগুলো আমাদের ঈমানের খুঁটি। বলেন তো দেখি ঈমানের কোন খুঁটির উপর আক্রমণ হয় বেশি? আমাদের নবীর উপর। তো শেষ বিকালে কোনো আলেম থাকবে না। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে আলেম মনে করবে। শেষ পর্যন্ত তাকে প্রশ্ন করবে, সে না জেনে ফাআফতাউ বিগাইরি ইলম, না জেনে ফতোয়া দেবে, না জেনে ফতোয়া দেবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট। কয় জায়গা থেকে দুঃখের মধ্যে পড়ে গেছে দেখছেন। আরেক হাদিসের মধ্যে মুসলিম শরীফের riwayat, আমার নবী বলছেন সাতাকুনু দুআত আলা আবওয়াবে জাহান্নাম, কিছু দায়ী দাঁড়াবে। কি দা কি দায়ী? দায়ী অমুক দায়ী ইলাল্লাহ, অমুক দায়ী ইলাল্লাহ, ওয়ায়েজ বক্তা, পড়েছে কি? পড়েছে কলেজে, পড়েছে ইউনিভার্সিটিতে, অথবা আমাদের মতো সামান্য লেখাপড়া করে মাঠে ময়দানে চলে এসছে। বুঝতে পেরেছে? আমার নবী বলেছেন এই ধরনের দাওয়াতি কাজ যারা করে, কিছু শেষ সময় কিয়ামতের আগে আগে কিছু দাওয়াত দাওয়াতি কাজের লোক বের হবে। তারা দাওয়াতের নাম দিয়ে মুসলমানদের ঈমান আকীদার উপর স্টিম রুলার চালাবে। আপনারা বলেন তো, দাওয়াতি কাজ যারা করে তারা আকীদার কোন খুঁটির উপর আঘাত করে? আমি আকীদার খুঁটিগুলো আপনাদেরকে বলি। আল্লাহ, নবী রসুলের উপর বিশ্বাস, কিতাবে বিশ্বাস, আল্লাহ, কিতাব, নবী রসুল, পরকাল, তকদির, খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, পরকাল। এই এগুলা হচ্ছে আমাদের ইমানের খুঁটি। আমাদের ইমানের আমানতু বিল্লাহ, আল্লাহ, ওয়া মালাইকা ফেরেশতা, ওয়া কুতুবিহি কিতাব, ওয়া রুসুলিহি নবী রসুল, ওয়াল ইয়াউমিল আখিরি পরকাল, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি তাকদীর, ওয়াল বাসি বাদাল মাউত পুনরুত্থান। এগুলো আমাদের ইমানের খুঁটি। বলেন তো দেখি ইমানের কোন খুঁটির উপর আক্রমণ হয় বেশি? আমাদের নবীর উপর। কার উপর হয়? আমার নবীর উপর। কারণ আমলের খুঁটিতে যদি আঘাত লাগে মানুষ বেঈমান হয় না, গুনাহগার হয়। কিন্তু আমার নবী বলছেন আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবে। যারা এই দায়ীদের ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষেপ হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলছেন, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি ধরনের কথা? তো আমরা যাব কোথায়? সিফহুম লানা, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু বলেন দেখি মানুষগুলা কেমন হবে। আমার নবী বলছেন ওদের কি পরিচয় দেব, দেখতে তো আমাদের মতো, আমাদের রঙে ডঙে কথা বলে। তো ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু গাইড করেন, আমি যদি তখন থাকি তখন আমি কি করব? আমার নবী বলছেন তখন আমার উম্মতের বেশিরভাগ লোক যেদিকে থাকে তুমিও সেদিকে থাকবে। এখন বেশিরভাগ লোক বলতেছে মাযহাব, আপনি বলতেছেন মাযহাব নাই। বেশিরভাগ লোক বলতেছে আল্লাহর ওলির সম্মান, আপনি বলতেছেন ওলির সম্মান নাই। তো আমার নবী বলছেন বেশিরভাগ যেখানে সেখানে থাকে। হযরত হুযাইফা বলছেন ইয়া রাসূলুল্লাহ যদি বুঝে না আসে বেশিরভাগ কে? আমার নবী বলেছেন তখন তোমার উচিত হবে সব মানুষ থেকে আলাদা হয়ে গড়ে অবস্থান করা, কারো সাথে যুক্ত হয়েও যদি যুক্ত হও তাহলে ঈমান হারা হবে। যদি গাছের ছাল খেয়েও জীবন ধারণ করতে হয় জীবন ধারণ করো, তবু কারো সাথে যুক্ত হয়েও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী আবু তালেব থেকে বর্ণিত, সায়াখরুজু নাস ফি আখিরিজ জামান, শেষ জমানায় কিছু যুবক বয়সে কম ব্রেইন ওয়াশড, বয়সে কম ব্রেইন ওয়াশড, তারা হায় হায় ঈমান তাদের কণ্ঠনালীর ভিতরে যাবে। কেন যাবে না জানেন? আমাদের শরীরের মধ্যে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা ব্রেইনের জায়গা। এখানে সেন্টেন্স বাক্য তৈরি হয়। বাক্য কোথায় তৈরি হয়? এখানে।
ডেলিভারি হয় এটা দিয়ে। আর আমাদের এটা হচ্ছে ইমানের জায়গা। কিসের জায়গা? কেন? ইমান মহব্বতের নাম। কিসের নাম? মহব্বতের নাম। এটা মহব্বতের জায়গা। ঘৃণার জায়গা এটা। মুখ দিয়ে আপনি কাউকে ঘৃণা করতে পারবেন না, ব্রেন দিয়েও কাউকে ঘৃণা করতে পারবেন না। ব্রেনের কাজ সেন্টেন্স তৈরি করা, সেখানে ঘৃণার ফ্লেভার ডালে কলব কি ভিতরে নফস, আর সেই সেন্টেন্স ডেলিভারি দেয় কিসে? মুখে। তো মহব্বতও যায় এখান থেকে, ঘৃণাও যায় এখান থেকে। আমার নবী বলছে ইমান কণ্ঠনালীর ভিতরে যাবে না, তার মানে হচ্ছে ইমান ব্রেইনের মধ্যে থাকবে। ইমান যদি ব্রেইনে থাকে, ইমান ইমান থাকে না। সেই কারণে আমার নবী বলছেন তারা ইমান থেকে এত দূরে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়। আপনারা বুঝতে পেরেছেন? এহেন একটা সময়ের মধ্যে আমরা অতিবাহিত হই।